উনিশশো সাল থেকে বন দফতরের বাহান্ন একর জমি নিজেদের দখল করেছিল খরিবাড়ি ব্লকের বুবাগঞ্জের পাহাড়গুমিয়া চা বাগান আজ শিলিগুড়ি মহকুমা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ ও খরিবাড়ি ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকদের সহায়তায় ও ঝাড় রেঞ্জের উদ্যোগে বন দফতরের বাহান্ন একর জমি দখলমুক্তের কাজ শুরু করা হয় পাহাড়গুমিয়া চা বাগানের ডেপুটি ম্যানেজার জানান আর এস খতিয়ানে এটি বাগানের জমি ছিল কিন্তু এলার আসার পর পর পাল্টে যায় এই জমির উপর প্রায় পাঁচ হাজার বাগান শ্রমিকরা নির্ভরশীল জমি চলে গেলে তাদের অসুবিধে হবে গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে আবেদন করেছে বাগান কর্তৃপক্ষ বলে ডেপুটি ম্যানেজার জানান টুকরিয়াঝাড় রেঞ্জের রেঞ্জার জানান বাহান্ন একর জমি চা বাগান দখল করেছিল এই রুট হাতিদের চলাচলের হওয়ায় এবং বন দফতরের হওয়ায় আমরা নিজেদের দখলে নেওয়ার কাজ করছি শিলিগুড়ি মহকুমা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ নতুন বোর্ড আসার পর সরকারি জমি দখলমুক্ত করতে আমরা কাজ করছি বন দফতরের জমি দখলমুক্ত করার কাজ হচ্ছে আগামী দিনে সকল সরকারি জমি দখলমুক্ত করে ল্যান্ড ব্যাংক করা হবে তারা হাইকোর্ট মে হোক পিটিশন ডালা হুয়ে আর আগে ইয়ে আপনার ইহা পে প্লানটেশন থা নাইনটিন থার্টি ফোর সে নাইনটিন সেভেন্টি ফোর মে জব রিজিউম হওয়া উসকে आर एस मैप में अपना एल आर मैप में चेंज हुआ लेकिन आर एस में ये पहाड़ घूमे के लैंड अरे काफ़ी uh, तीन चार पाँच हजार यहाँ फैमिली है वर्कर है जिससे इन लोग का जीविका चलता है बगान से ही तो और ये अगर पचास एकड़ से अपना बीस हेक्टेयर एरिया है इससे तो कई फैमिली हम लोग का भूखा रहेगा आपका नाम मेरा नाम चंदन कुमार है आप देपृति मेरेजर। देपृति मेरेजर। आप टी स्टेट है মধ্যে আমাদের ফরেস্টে অ্যারাউন্ড ফিফটি টু একার্স ল্যান্ড কিন্তু ইনক্রোচ করা হয়ে গেছে মানে করা হয়েছে তাকে আমরা ফরেস্ট কিন্তু মানে আমরা ব্যাক নিচ্ছি এই ল্যান্ডটাকে এটা কিন্তু ওয়ান অফ দ্য মানে এটা এলিফ্যান্টে একটা রুট পড়ে যায় তো এখন দেখবেন এখানে কিন্তু চা বাগান কিন্তু অনেক বেড়ে আসছে মানে এমন মানে এরা যে ফাঁকা জমিন পাইলে কিন্তু এরা সব শুধু চা বাগান করতেছে মানে ওরা একটা যে ল্যান্ডটাকে এটাকে কিভাবে রিজুমিনেট করা যায় সেই দিকে ওরা নাই কিন্তু ওরা শুধু কমার্শিয়াল পার্পস দিকে দেখতেছে এটাকে ফরেস্টকে কি করে আমরা বাঁচাইতে পারি সে উদ্দেশ্যে আমরা কিন্তু একটা সার্ভে করতেছি মানে আজকে আমাদের বাউন্ডারি পিলার যেটা আছে সে আমরা ডিমার্কেশন করতেছি আপনারা দেখছেন আমরা নতুন বোর্ড আসার পরে শিলিগুড়ি মহকাবসে আমরা বিভিন্ন জায়গায় ভেস্টের জমিন এবং ফরেস্টের জমিনে নিয়ে আমরা খুব দ্রুতার সহিত কাজ করছি এবং সিএম ম্যাডাম আমাদের গত বিগত দিনে বলে গেছে আমরা উঠে পড়ে লেগেছি আজকে আমরা রেঞ্জার সাহেব আমাকে খবর দেয় যে পাহাড়গুমা টি আছে সেখানে আমাদের বাউন্ন একর জমি ফরেস্টের জমি ওনারা দখল করে চা বাগান লেগেছেন আমরা আজকে সেই জায়গাটা এসেছি এবং সেই জমিটাতে আমরা বাউন্ডারি খুঁটি পোতা হবে একদম রেঞ্জার ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বেলর ডিপার্টমেন্ট সবাই আমরা সময় আছি আসি কাজটা আমরা সম্পন্ন করছে আগামী দিনে যদি খড়ি শিলিগুড়ি মহগাঁ বসুদি যে কোনো জায়গায় যদি সরকারের জমি কে বা কারা যদি দখল করে আমরা সেই তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেব আমরা আগামী দিনে বলছি যে শ্রীগুড়ি মহকোষ আমরা একটা ল্যান্ডব্যাঙ্ক তৈরি করব এইভাবে আমাদের ল্যান্ড তৈরি পদ্ধতি এগিয়ে চলে